নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। যিশু নীলাঞ্জনার ডিভোর্সের খবরে উত্তাল টলিপাড়া, এমনকি মন ভেঙেছে অনুরাগীদেরও। অভিনেতাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে পোস্ট। মেয়ে সারা পর্যন্ত বাবাকে আনফলো করে মায়ের পাশে দাঁড়িয়ে ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন। কিন্তু এত শোরগোলের মাঝেও jisshu sengupta নির্বাক। 20 বছরের দাম্পত্য ভাঙার খবর নিয়ে কেন অভিনেতা স্পিকটি নট, প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে অভিনেতা নিরুত্তর থাকলেও নীলাঞ্জনা সেনগুপ্তের পাশে দাঁড়িয়ে এই প্রথমবার টলিপাড়ায় কেউ বার্তা দিলেন। তিনি হলেন শাশ্বত চট্টোপাধ্যায়ের স্ত্রী মহুয়া চট্টোপাধ্যায়। মহুয়ার সঙ্গে নীলাঞ্জনার দারুণ সখ্যতা। দুই তারকাপত্নী সোশ্যাল মিডিয়ায় উঁকি দিলেই তাদের গার্ল গ্যাংকে দেখা যায়। এই কঠিন সময়ে বন্ধু নীলাঞ্জনা সেনগুপ্তের পাশে দাঁড়িয়ে বৃহস্পতিবার রাতে একটি পোস্ট শেয়ার করেছেন মহুয়া। শাশ্বত চট্টোপাধ্যায়ের ঘরণী লিখেছেন, তোমাকে দুর্দান্ত এবং শক্তিশালী একজন মানুষ বলেই জানি। খুব খুব গর্ব হয় তোমার জন্য। সবসময় তোমার সঙ্গে রয়েছে নীলাঞ্জনা। শুধু মহুয়াই নয়, নীলাঞ্জনার পাশে থাকার বার্তা দিয়েছেন রাগেশ্বরীও। তিনি জানালেন, জীবনের কঠিন সময়ে তুমি আমাকে হাত ধরে বাঁচিয়েছিলে, এবার আমার পালা। সম্প্রতি প্রকাশ্যে এসেছে যিশু সেনগুপ্তর জীবনে নতুন নারীর ছবি। গুঞ্জন অনুযায়ী গুজরাটের কন্যা সিনাল সুরতি নাকি যিশুর মন কেড়েছেন, আর এই নারীর কারণেই যিশু নীলাঞ্জনার 2 দশকের সংসারে ভাঙন। যিশুর প্রেমের আগুন এতটাই তীব্র যে মাস কয়েক ধরে তিনি মুম্বাইয়ের সিনালের সঙ্গেই লিভ ইন সম্পর্কে রয়েছেন বলে শোনা যায়। এখন অবশ্য খাদান ছবির শুটিংয়ের জন্য নিজের শহরে থাকলেও নিজের বাড়িতে ওঠেননি অভিনেতা। প্রসঙ্গত, যিশু বর্তমানে টলিউড বলিউডের পাশাপাশি দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও ব্যস্ত। জাত অভিনেতা হিসেবে নিজেকে চিনিয়ে দিয়েছেন। বেশিরভাগ সময়ই মুম্বাইতে ব্যস্ত থাকেন তিনি। সেখানেই অন্য কাউকে মন দিয়ে ফেলেছেন, আর সেই তৃতীয় ব্যক্তির জন্যই সংসারে অশান্তি। দিন কয়েক আগেই দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রী প্রযোজক নীলাঞ্জনা। ডিহাইড্রেশনে ভুগেই অসুস্থ হয়ে পড়েছিলেন বলে শোনা গিয়েছিল। তবে এই নিয়েও গুঞ্জন অনেক। 2004 সালে নীলাঞ্জনার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন jisshu sengupta. ধারাবাহিক টেলিসিরিজের পর্দায় যিশু তখন জনপ্রিয় মুখ। অঞ্জনা ভৌমিকের জ্যেষ্ঠ কন্যা নীলাঞ্জনাও তখন অভিনয় জগতে বেশ জনপ্রিয়। তারপর যিশু নীলাঞ্জনার প্রেম মাখা সুখের সংসারে সারা এবং যারা দুই কন্যা সন্তান এলো। সন্তান সংসারই নীলাঞ্জনার ধ্যান জ্ঞান হয়ে ওঠে। এদিকে টলিউড বলিউডে একের পর এক সিনেমা নিয়ে ব্যস্ত তখন যিশু। এই কর্মব্যস্ততাই কি যিশু নীলাঞ্জনার দূরত্ব বাড়ালো? অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। বিনোদন জগতের নিত্য নতুন খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।